হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি চলে এলাম রান্নার ভিডিও নিয়ে। এখন আমি বানাচ্ছি ডিনারের জন্য চিলি চিকেন আর পরোটা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেটে রেখে দিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। এদিকে সসটা রেডি করে নিয়েছি, ভিনিগার দিয়ে দিচ্ছি। বাড়িতে যে উপকরণগুলো আছে আমি সেগুলো দিয়েই বানাচ্ছি। এখানে দিয়েছি আমি সয়া সস আর চিলি সস, তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, লঙ্কা গুঁড়ো, বেকিং সোডা আর লবণ দিয়ে আমি জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা খুব মোটা করব না, আবার খুব পাতলা করব না, মিডিয়াম ব্যাটার বানাবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। ভালো করে মাখিয়ে চিকেনটা আমি রেখে দেবো কিছুক্ষণ ঢাকা দিয়ে। খুব বেশি আমি বাড়িতে চিলি চিকেন বানাই না, কারণ যখনই মনে করি বানাবো তখনই দেখব কিছু না কিছু নেই, সেই জন্য বানানো হয় না। চিলি চিকেনে যেমন soya sauce, tomato sauce, chilli sauce এগুলো না থাকলে ভালো লাগে না, আর এই তিনটে তো লাগবেই। আর কর্নফ্লাওয়ারও যদি না থাকে তাহলে তো হবে না। সেই জন্য সব কিছু যদি উপকরণ বাড়িতে থাকে তবেই বানানো হয়। তো কিছুক্ষণ ঢাকা থাক, আমি এদিকে কড়া বসিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হতে দেবো। ভালো করে গরম না হলে চিকেনগুলো ভাজা যাবে না। তেলটা ভালো করে গরম হলে আমি গ্যাসটা মিডিয়াম আঁচে করে দেবো। হাই আঁচে ভাজলে পুড়ে পুড়ে যাবে আর সেদ্ধ হবে না চিকেনগুলো। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম চিকেন। তো দেখো লালচে লালচে হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দেবো প্লেটে। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে হালকা তেল দেবো, শুকনো লঙ্কা দেবো, দিয়ে রসুন আদা কুচিয়ে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। আর যে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ ওগুলো কেটে রেখেছি, এটা হালকা নেড়ে চেড়ে নেবো, দিয়ে সেগুলো দিয়ে দেবো। এগুলো খুব বেশি ভাজলে চলবে না, এগুলো গোটা গোটা থাকলেই ভালো লাগে। আর এদিকে আমি সসটা রেডি করে নিয়েছি, সব রকম সস দিয়ে। আমি তো চিকেনে তো লবণ দিয়েছি, আর এতেও একটু লবণ আর হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি।
এগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না। সসটা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেবো। আর সামান্য জল দিলাম, খুব বেশি জল দেবো না, তাহলে ঝোল হয়ে যাবে, গ্রেভি গ্রেভি থাকবে, খুব ড্রাইও করব না। দিয়ে দিলাম চিকেনগুলো। আর ব্যাটারটা যে করেছিলাম তারই মধ্যে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর জল দিয়ে গুলে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে হালকা আছে একটু ফুটতে দেবো, তারপর আমি এটা নামিয়ে দেবো। তো আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। তোমাদের যদি আমার এই রান্না ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আবার চলে আসবো নেক্সট ভিডিও।